হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমরা। তোমরা ভিডিও টাইটেল আর থাম্বনেল দিকে তো বুঝতে পারছো আমরা এখন কি করতে যাচ্ছি। নতুন যে লেজেন্ডারি বান্ডিলটা আর কি আসছে সেটা আজকে বের করব। তার যে খুশির সংবাদ হলো যে নতুন পুরানো যে টুকেন্টর বান্ডিলটা ছিল, তোমরা সবাই ওল্ড প্লেয়াররা সবাই জানো, সেই মানে ইভেন্ট আর কি ব্যাক দিয়েছে। এটা আমাদের খুশির খবর। দেখা যাক আমাদের এই বান্ডিলটি বের করতে কত ডায়মন্ড লাগে। বান্ডিলটি জোস। বান্ডিলটির দুইটি কালার রয়েছে। দেখা যাক 2060 ডায়মন্ডে আমরা হাজির হয়ে গিয়েছি। দেখা যাক আমরা এটাকে বের করতে পারি নাকি। তোমরা সবাই কমেন্টে জানাও এটা বের করতে কত ডায়মন্ড লেগেছে, কার কত। দেখা যাক, একটু প্রথম স্পিনটি কিছু পেলাম না। দেখা যাক তারপরে স্পিনটি কি নেই। তারপরে স্পিনে কিছু দিল না। গেরে না, তুমি আমার সাথে এরকম করো না, দিয়ে দাও প্লিজ, দিয়ে দাও। দেখা যাক তারপরে স্পিনে একটা আফতার ব্যানার দিয়ে দিয়েছে। এটি দিয়ে কি হবে, কারণ এটা তো ওই জায়গায় আবার নিতেই পারবো, সমস্যা নেই। দেখা যাক আমাদের কি দিবে এই বান্ডিলটা, নাকি আমাদের সাথে ও দিয়ে দিয়েছে একটা টোকেন পেয়ে গিয়েছি। অবশেষে একটি টোকেন কালেক্ট হয়ে গিয়েছে। দেখা যাক, ও আরেকটা মনে হয় দিয়ে দিয়েছে। হ্যাঁ আরেকটা দিয়ে দিয়েছে। Wow, nice to meet you Garena, I love you. দেখা যাক আমাদের দুইটি টোকেন হয়ে গিয়েছে। আমরা কি এটা বের করতে পারবো নাকি, দেখা যাক। এখানে ব্যাগে অনেক মালপাতি আর কি জমা হয়েছে, যেগুলো আমরা কোনো কামে আসে না, ফাও কাম আর কি না, তবে এগুলা অনেক কামের, এগুলা দিয়ে দিয়েছে। দেখা যায় এগুলা দিয়ে স্পিন করা যায় না। দেখা যাক আমরা কি এটা বের করতে পারবো। 9টা স্পিন করা যাবে মনে হয়। এই দুইটা করে দিই, দুইটি তো আবার দিয়ে দিবে, 10 স্পিন হয়ে যাবে। দেখা যাক এটি দিয়ে কী দেয়। ও এটা দিয়ে একটা টোকেন দিয়ে দিয়েছে। ও মাই গড, ওয়াও নাইস। আরেকটা টোকেন দিয়ে দিয়েছে। ওয়াও, ও না, একটা টোকেন দিয়েছে, ওটাই কংগ্রাচুলেশন দিল। দেখা যাক এখান থেকে আরও পরে স্পিন করবো নি, এখন ডায়মন্ড দিয়ে স্পিন করে নিয়ে গিয়ে দেখা যাক। টোকেনের ভূগোল দিয়ে তো যাচ্ছে না, আমরা কি এটা বের করতে পারবো? দেখা যাক। 3টা টোকেন হয়েছে অলরেডি আমার, আরও 2টা টোকেন লাগে। দেখা যাক বের করতে পারি নাকি। আর মাত্র 1200 ডায়মন্ড আছে, কয়েকটি স্পিন মারা যাবে। কোনো কামের কোনো জিনিস দিল না। দেখা যাক তারপরে স্পিনে কী পাওয়া যায়। তো দেখা যাক আমরা অলরেডি 3টি টোকেন পেয়ে গেছি। দেখা যাক তারপরে স্পিনটি কী পাই। একটি গোল্ড টোকেন দিয়েছে, দেখা যাক তারপরে স্পিনে আমরা কি বের করতে পারবো, তোমরা সবাই কমেন্টে জানিও। এখান থেকে 15টা স্পিন দেওয়া যাবে, 10টা করে মারবো 15টা। ও এখান থেকে একটা দিয়ে দিয়েছে token. Wow, nice to meet you. আরেকটা দিল নাকি? একটাই দিয়েছে। দেখা যাক, 4টে টোকেন হয়ে গেছে, আর 5টা, আর একটা লাগে মাত্র। তোমরা সবাই কমেন্টে জানাও আর একটা কি পাবো আমরা। দেখা যাক, এখান থেকে আরেকটা স্পিন করে নিই। গান দিচ্ছে, এগুলো নিয়ে কী হবে? আমার তো টোকেন লাগবে, টোকেন দিয়ে দাও গেরিনা। দেখা যাক তারপরে স্পিন আমরা কি পাই। দেখা যাক তারপরে স্পিন আরেকটা স্পিন মেরে দিলাম। বান্ডিল একটুর জন্য দিল না, ইস, একটুর জন্য দিয়ে দিলে তো হতো, তার জন্য আর টোকেন খরচ করা লাগতো না। একটা টোকেন মনে হয় বাঁচবে না। দেখা যাক এখান থেকে 10 স্পিন মেরে দিলাম, আর 90 আরেকটা স্পিন মারতে পারতাম তো 10-এর, এখন একটা করে মারতে হবে। দেখা যাক আমরা বের করতে পারি নাকি। দিয়ে দাও গেরিনা, প্লিজ গেরিনা দিয়ে দাও। দেখা যাক আমরা আর বের করতে পারি নাকি। আর কয় ডায়মন্ড আছে দেখা যাক, আরেকটি স্পিন মারতে পারবো, আরেকটা স্পিন মারতে পারবো। দেখা যাক, দিয়ে দাও গেরিনা, প্লিজ গেরিনা দিয়ে দাও। আর একটা টোকেনে তো দিয়ে দাও। এখান থেকে কয়টা মারা, 18টা মারা যাবে না। দেখা যাক এইখান থেকে 10টা করে মারবো, 10টা করে মারি আগে। দেখা যাক এখান থেকে কি পাই। দিলই না তো, দিচ্ছ না কেন গেরিনা? দিয়ে দাও গেরিনা, প্লিজ গেরিনা দিয়ে দাও। আর 6টা মেরে দিই, দেখা যাক দেবে কি আমাদের, আমাদের কি দিবে? টোকেন আর নেই। দেখা যাক আর 2টা স্পিন দিয়ে দাও গেরিনা, প্লিজ। দিয়ে দিয়েছে, ওয়াও। আর মাত্র 2টা স্পিন, না না আমার আবার ডায়মন্ড খরচ করা লাগতো। দিয়ে দিয়েছে। এখন আমাদের ক্লেম করা পালা, আমরা ক্লেম করিনি। প্রথমে একটা ক্লেম করলাম ব্যানার্স, তার ব্যানার্স সার্ভবোর্ডটা এত বেশি ভালো লাগে নাই। তোমরা কে কে এই বান্ডিলটা নেবে সবাই কমেন্ট করে জানিও। সার্ভবোর্ডটা মোটামুটি ভালো আছে, কিন্তু মাস্কটা অনেক ভালো। মাস্কটা আমার অফিসিয়ালি ভালো লাগছে, তোমাদের কাদের কাদের ভালো লাগছে কমেন্টে জানিও। দেখা যাক কংগ্রাচুলেশন, সেই বান্ডিল বের করার জন্য আমাদের 2000 ডায়মন্ড খরচ হয়ে গেল। এই বান্ডিলের ডো ইমোটটা গলা অনেক অস্থির। দেখা যাক আমরা ডো ইমোটটা দিয়ে দেখছি, অনেক ভালো লাগছে। ডো ইমোটটা আসলে অনেক ভালো, আমার কাছে অফিসিয়ালি ভালো লাগছে। এই ইমোটটা অনেক জোস, যে ইমোটটা আছে অফিসিয়ালি অনেক জোস। তোমরা কে কে বের করবে আমাকে কমেন্ট করে জানিও।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।